আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণি জীবন ও জীবিকা দ্বিতীয় অধ্যায় উদ্যোক্তা হিসেবে যাত্রা। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মধ্যে হচ্ছে উদ্যোগের বাস্তবায়ন পরিকল্পনা। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেটা সেখান থেকে দেখতে পারো। তাহলে আমরা যে সামাজিক সমস্যাটির উদ্ভাবনী সমাধান তৈরি করেছি তার ধাপগুলো ডায়াগ্রাম ফ্লোচার্ট হিসেবেও উল্লেখ করা যেতে পারে। তাহলে এই ক্ষেত্রে প্রাথমিকভাবে যেসব বিষয় লক্ষ্য রাখা প্রয়োজন তা হলো যে উদ্যোগটি বাস্তবায়ন করতে যেসব কাজ অবশ্যই করতে হবে তা তালিকা প্রণয়ন, উদ্ভাবনী উদ্যোগের ফলে সাধারণ মানুষ বা সমস্যার ভুক্তভোগীরা কি কি সুবিধা পাবে, সমাধানের ফলে কি প্রভাব হতে পারে বা কি পরিবর্তন আনবে, তালিকা অনুযায়ী দলের কোন কোন সদস্য কোন কাজটি করার জন্য দায়িত্ব নেবে তারা নির্ধারণ করে নিতে হবে। তারপরে দায়িত্ব ভাগ করে নেওয়ার পর সেই কাজটি সম্পন্ন করতে একটি নির্দিষ্ট সময়সীমা এবং প্রতিটি কাজের জন্য প্রয়োজনীয় অর্থ বা উপকরণ নির্ধারণ করতে হবে। দায়িত্ব বুঝে নিয়ে বাস্তবায়ন কার্যক্রম শুরু করতে হবে এবং প্রতি সপ্তাহে অগ্রগতি রিপোর্ট আলোচনা করতে হবে এবং কাজটির প্রতি সবাইকে সমান মনোযোগ ও দায়িত্বশীলতা প্রদর্শন করতে হবে এবং কেউ দায়িত্ব নিয়ে অবহেলা করলে তার কারণ পুরো দলের কাজ পিছিয়ে যেতে পারে। তাই সব ক্ষেত্রেই সকলেই ঐকমত্য এবং সক্রিয় অংশগ্রহণ থাকা আবশ্যক এবং কাজের প্রতি অঙ্গীকার এবং আশানুরূপ বন্ধন না থাকলে অনেক সামাজিক উদ্যোগ ব্যর্থ হয়ে যাবে। তো চলো আমরা এখন কি করব, এই যে এখানে যে আমাকে ধাপগুলোকে ডায়াগ্রাম বা ফ্লোচার্টের মাধ্যমে দেখাইতে বলতেছে, চলো আমরা একটু ফ্লোচার্ট দেখে নেওয়া যাক। তাহলে আমাদের সর্বপ্রথম হচ্ছে নমুনা ফ্লোচার্ট হচ্ছে কত খেলাধুলা নিয়ে। তাহলে এখানে কি দেখবে যে এলাকার খেলাধুলার মাঠের অভাব, তারপরে কি সরকারি মাঠ বরাদ্দের পরিকল্পনা ও কি বাস্তবায়ন। তারপরে আমাদের এখানে কি বলতেছে যে মাঠ বরাদ্দের পর যথাযথ কাজের আলোকে খেলাধুলা পরিবেশ সৃষ্টি করা। তারপরে হচ্ছে মাঠের সমস্যা সমাধানের ফলে এলাকার তরুণীরা মোবাইল আসক্তি ও মাদক থেকে দূরে থাকবে। তারপর ভবিষ্যতে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে। তারপর তরুণদের খেলাধুলার যে সমস্যাটি ছিল সেটি নিরসন হবে এবং তাদের শারীরিক ও মানসিক বিকাশ ঘটবে। এবার তারপরে আমরা হচ্ছে কি এই ফ্লোচার্ট অর্থাৎ নমুনা ফ্লোচার্ট হিসেবে আমরা মোবাইল আসক্তি দেখতে পারি। তাহলে এখানে কি এলাকার অধিকাংশ শিশু কিশোররা মোবাইল ফোনে আসক্ত হয়েছে এবং অভিভাবকেরা সচেতন হয়ে দিনের খেলাধুলার সময়টাতে অর্থাৎ কত তিরিশ থেকে চল্লিশ মিনিট মোবাইল ফোন দেওয়া এবং পড়ার জন্য মোবাইল ফোন হাতে নিলে খেয়াল রাখা। তারপরে যেহেতু অধিকাংশ ফোন আস অধিকাংশ ফোনে আসক্ত হয়ে গেছে, তাই খুব অল্প সময় ফোন হাতে দিতে হবে এবং এইভাবে আস্তে আস্তে ফোন দেওয়ার সময়টা কমিয়ে দিতে হবে। তারপরে কি করতে হবে যে বাচ্চাদের ফোন হাতে কম দিয়ে তাদের নিয়মিত বাইরে ঘুরতে নিয়ে যাওয়া এবং তাদেরকে সময় দেওয়া তাদের ভবিষ্যতের জন্যই ভালো। তাহলে অভিভাবকগণ সচেতন হয়ে সন্তানদের মোবাইল আসক্তি থেকে মুক্ত দিতে পারে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের দেখো এখানে হচ্ছে কত ছক দুই পয়েন্ট আটে কি বলতেছে যে বাস্তবায়ন পরিকল্পনা। তাহলে এখানে কি থাকবে? কার্যকর যা যা করতে হবে, দায়িত্বপ্রাপ্ত সদস্য, শুরুর তারিখ, শেষ তারিখ, কাজটি শেষ করতে প্রয়োজনীয় অর্থ উপকরণ, কাজটির বর্তমান অবস্থা, সম্পূর্ণ চলমান বা বাতিল। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আমরা এখানে কি বলতে পারি যে এই যে দেখো কার্যক্রম যা যা করতে হবে, যেমন পরিকল্পনা করতে হবে, তারপরে কি করতে হবে এই যে সংগঠন, তারপর হচ্ছে প্রচার, তারপর হচ্ছে কি সমন্বয় আর কি বাস্তবায়ন। তাহলে পরিকল্পনার মধ্যে কি থাকবে? ধরলাম হচ্ছে কি রায়হান আর হচ্ছে তোহা, তারিখ এখানে হচ্ছে এক তিন দুই হাজার চব্বিশ, আর এখানে শেষ তারিখ দিলাম হচ্ছে কত দশ তিন চব্বিশ। তারপরে এখানে হচ্ছে কি কাজটির বর্তমান অবস্থা, তার মানে সম্পূর্ণ হয়েছে। তারপর সংগঠন রাকিব তুষার, তারিখ এখানে দেব। তারপরে কাজটি শেষ করতে কোনো অর্থ লাগছে কিনা, হ্যাঁ তার মানে আমরা ষাট হাজার লাগছে এবং কাজটি কি সম্পূর্ণ হয়েছে। তারপরে প্রচারের ক্ষেত্রে কি রাকিব আলামিন, তাহলে তারিখ দেবো এখানে শুরুর তারিখ, শেষ তারিখ, এবং এই কাজটি সম্পূর্ণ করতে কত টাকা লাগছে, মনে করো যে তিরিশ হাজার টাকা লাগছে, তার মানে এখানে হচ্ছে কি হয়েছে সম্পূর্ণ। তারপর হচ্ছে কি সমন্বয় শাহিন ও আলিফ, তার মানে এটা হচ্ছে কিসের তারিখ, শুরুর তারিখ, শেষ তারিখ, এবং এই কাজটি শেষ করতে অর্থের প্রয়োজন হচ্ছে পঁচিশ হাজার টাকা। এর অবস্থা কি যে সম্পূর্ণ হয়েছে। তারপর বাস্তবায়ন রিয়ন ও জালাল, তার মানে এটা হচ্ছে শুরুর তারিখ, এটা শেষ তারিখ, আর এই কাজটি শেষ করতে কত টাকা লেগেছে মূলত পাঁচ লক্ষ টাকা, এবং এটা এখনো কি চলতেছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।